আমি বাংলাদেশের যে রিপোর্টগুলো দেখছি পত্রপত্রিকা, অবাক হয়ে গিয়েছি যে আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা আল্লাহর বান্দা, পরকালের কোনো ভয় আমাদের হৃদয়ে নাই। আমরা যেভাবে সম্পদ চুরি করি, রাষ্ট্রীয় সম্পদ যেভাবে আমরা নষ্ট করি, দেদারসে আমি আল্লাহকে ভয় করছি, আবার চুরিও করছি, আবার সেই চুরির টাকা মসজিদে দানও করছি, কবুল হবে? এক ভাইকে বলা হলো, প্রশ্ন ফাঁসের টাকা আপনি কি করেছেন? তিনি খুব সুন্দর করে জবাব দিচ্ছে, প্রশ্ন ফাঁসের টাকা সব আল্লাহর রাস্তায় খরচ করে দিয়েছি। কথা বলেন, এরকম প্রশ্ন ফাঁসের টাকা যদি এক লক্ষ কেন, এক হাজার কোটি টাকাও যদি আল্লাহর রাস্তায় খরচ করে, বলেন একটা পয়সাও কি কবুল হবে? সুবহানাল্লাহ, কি বড় বড় চোর ধরা খাচ্ছে, একশো কোটির নিচে কোনো কথা নাই। যে কয়টা চোর জাতীয় চোর, এগুলি কি জাতীয় চোর, রাষ্ট্রীয় সম্পদ চুরি যারা করে এরা হলো আন্তর্জাতিক চোর, ঠিক কি না? এত বড় চোর দেখার পরে আমার মনে প্রশ্ন জেগেছে, সাধারণ একটা জুতা চোরকে আমরা যে মারামারি রক্তাক্ত করে অজ্ঞান করে ফেলি, আর এত বড় বড় চোর দেখার পরে আমার মনে হয় যে জুতা চোরদের গায়ে হাত তোলাটা এটা বেইনসাফি হয়ে যায়, ঠিক কি না? জাতীয় চোররা প্রাডো গাড়ি নিয়ে, মার্সিডিজ বেঞ্জের গাড়ি নিয়ে, এক একটা ছেলে চারটা পাঁচটা করে গাড়ি, বেতন পায় আশি হাজার, ছেলে গাড়ি চালায় পাঁচ কোটি টাকা দামের চারটা, মেয়ে বাড়ি বানিয়ে ফেলেছে বিদেশে, কথা বলেন না কেন? বন কর্ম, বনের দায়িত্বে ছিল, বন খেয়ে সাফার করে ফেলেছে। পত্রিকায় যেগুলি দেখলাম একশো কোটির নিচে কোনো চুরি নাই। একজন গাড়ির ড্রাইভার শত কোটি টাকার মালিক, চিন্তা করেন, এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ, ঠিক কিনা বলেন? আর যারা ঘুষ দিয়ে ক্যাডার হয়েছেন, বিসিএস ক্যাডার হয়েছেন, চাকরি নিয়েছেন ঘুষ দিয়ে, এই চাকরি কি হালাল হবে? পঞ্চাশ লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনেছেন, চাকরি দিয়েছেন, পাঁচ হাজার টাকায় নাকি এইচএসসি পরীক্ষার প্রশ্ন পাওয়া যায়, দশ হাজার টাকা খরচ করলে এ প্লাস পাওয়া যায়। এরকম শিক্ষা, এরকম সার্টিফিকেটের কোনো দাম আছে বলেন? যারা হারাম ভাবে ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, সারা জীবনের চাকরিটাই আপনার কি হারাম হয়ে গেল। আর যিনি মাশাআল্লাহ প্রশ্নপত্র বিক্রি করে সেই টাকা আল্লাহর রাস্তায় খরচ করেছেন, সোশ্যাল মিডিয়াতে এসেছেন, আল্লাহর বান্দা সমুদ্রের পাড়ে নামাজ পড়তেছেন, গাড়ির ভিতরে নামাজ পড়তেছেন, বিমানের ভিতরে নামাজ পড়তেছেন, তো উনারটা একটু বেশি প্রচার হয়ে গেছে, কারণ উনি নামাজি। আবার এক শ্রেণীর লোক তো আছে, দেখো নামাজ। প্রিয় ভাইয়েরা, মসজিদে যে ব্যক্তি জুতা চোর করে নামাজের সুরতে ঢুকে, মুসল্লির ভেসে ঢুকে চুরি করে জুতা, তাই বলে কি সমস্ত মুসল্লিকে জুতা চোর? আবেদ আলী সে নামাজ পড়েছে, তাই বলে সমস্ত নামাজিদেরকে দোষারোপ করা যাবে না। ওরটা বেশি ভাইরাল হচ্ছে, কারণ নামাজ পড়ছে, নামাজের ছবি আছে, কিন্তু চোর তো আরো অনেক আছে, আরো সাত আটটা ধরা খেয়েছে, খেয়েছে না? ওদেরটা কিন্তু তেমন আলোচনা নাই। আলোচনা হয়েছে দুইজন কি নিয়ে, এদের নামাজের ছবি আছে, আরেকজন কি উপপরিচালক মুখে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা বলেন? আবার বলে যে চুরির টাকা সব আল্লাহর রাস্তায় দান করেছে, নাউযু বিল্লাহি মিন যালিক। রাসূল বলেছেন দশ দেরহাম দিয়ে কেউ একটা জামা ক্রয় করলো, সেই জামার মধ্যে নয় দেরহাম হালাল ছিল, এক দেরহাম হারাম। জামাটা কিনেছে দশ দেরহামে, নয় দেরহাম হালাল, এক দেরহাম হারাম। ওই জামা ওই জামা পরে নামাজ পড়লে তার নামাজ কবুল হবে? রসুল বলছেন এরকম চুল উস্কো খুস্কো হয়ে গেছে সফরের কারণে, মুসাফিরের দোয়া তো আল্লাহ ফিরায় দেয় না। আর ওই লোক দুই হাত লম্বা করে দোয়া করতেছে, চুল উস্কো খুস্কো, গায়ে ধুলাবালি, মুসাফির ক্লান্ত, অথচ হাদিসে আসছে মুসাফিরের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ওই লোক দুই হাত তুলে লম্বা লম্বা দোয়া করতেছে। রসুল বলছে তার দোয়া কিভাবে কবুল হবে, তার সম্পদ তো হারাম। আপনি সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে বাড়ি করেছেন, সারা জীবন এই বাড়ি ভাড়া আপনার জন্য হারাম। ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে জমি কিনেছেন, সারা জীবন এই জমি আপনার জন্য হারাম। সুদ ঘুষের টাকা দিয়ে আপনি খাবার খেয়ে শরীরের রক্ত মাংস করেছেন, সারা জীবন আপনার জন্য এটা হারাম। পত্রপত্রিকায় দেখি কে কোথায় নাই, আপনি দেখেন পুলিশ ডিপার্টমেন্ট, রাজস্ব কর্মকর্তা, একজন অফিসারের ড্রাইভার, কোন ডিপার্টমেন্টে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সম্পদ, বান্দার হক, ষোলো কোটি মানুষের রাষ্ট্রীয় হক। আপনি একজন প্রশ্ন কিনে চাকরি নিলেন, আরেকজন যোগ্য ব্যক্তিকে আপনি মাহরুম করলেন। অবৈধ পন্থায় আপনি চাকরি নিলেন, সেই জায়গায় গরিব একটা মেধাবীকে আপনি মাহরুম করলেন, একটা পরিবারকে আপনি মাহরুম করলেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করলেন। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে প্রশ্ন কিনে এ প্লাস পেয়েছেন, আপনার এই সার্টিফিকেট সারা জীবনের জন্য অবৈধ। তাহলে এখানে আল্লাহর খুশি আপনি কিভাবে খুঁজছেন যে আল্লাহর রাস্তায় চুরি করে দান করে দিচ্ছেন? মসজিদে, মাদ্রাসায়, সমাজে দান করতে করতে একবারে চেয়ারম্যান পদে দাঁড়ায় গেছে। কথা বলেন। মুআজ্জাজ মুহতারাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার গোলাম মধু কিংবা ঘি দিলেন, একটা খাবার দিলেন বা দুধ দিলেন, তিনি সেই খাবারটা খেয়ে ফেললেন। একটু পরে সেই গোলাম আবু বকরকে বলতেছে, আবু বকরের দাস, যে মালিক জানেন যে আমি আপনাকে যে খাবারটা দিয়েছি এই খাবার কোন অর্থে ক্রয় করেছি, কি টাকা দিয়ে ক্রয় করেছি জানেন? বলে না তো। বলে আমি জাহেলি যুগে মানুষের হাত গনে দিতাম, গণক ছিলাম, গণক, মানুষের ভাগ্য বলে দিতাম। এই ভাগ্য বলার ইনকাম আমি অনেকদিন পরে পেলাম হাতে, এইটা দিয়ে আমি আপনাকে বাজার থেকে ক্রয় করে আপনাকে খাওয়ালাম। মানুষকে ভাগ্য বলে দেওয়া, গণনা করা, এটা তো হারাম। হারাম কাজের অর্থ দিয়ে আবু বকরের দাস ক্রয় করেছে, সেই খাবারটা আবু বকর খেয়ে ফেলেছে। যখন শুনলো এই খাবারটা হারাম অর্থ দিয়ে ক্রয় করা হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি তার আঙ্গুলটাকে তার মুখের ভিতরে ঢুকাইয়া দিলেন, গলার ভিতরে ঢুকাইয়া দিলেন, গলার ভিতরে ঢুকাইয়া দিয়ে ওয়াক সৃষ্টি করে পেটের থেকে বমি করে সব খাবার বের করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এটার নাম তো ঈমান, ঠিক কিনা? যিনি খাবার খেয়েছে একটা হারাম অর্থ নিজের টাকা দিয়ে এখানে আরেকজনটা খেয়ে ফেলেছে, এটাকে ওয়াক করে মুখ থেকে সব খাবার তিনি বমি করে বের করে ফেলে দিয়েছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাখালকে বলছেন, দাস রাখাল, যে এতগুলো ছাগলের পাল, একটা ছাগল আমাদের কাছে বিক্রি করে দাও, তুমি কিছু পয়সার মালিক হইলা। আর তোমার তোমার যে মালিক, তার মালিককে বলবা যে এই মরুভূমির এই জঙ্গলে একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে, তুমি মিথ্যা কথা বলবা, আর একটা আমাদের কাছে বিক্রি করে দাও, পয়সা পাবা। সেই রাখাল দাস মরুভূমিতে প্রচন্ড রোদে কাজ করা, তিনি বলতেছে, হে আল্লাহর বান্দা, আমি তো একটা ছাগল আপনার কাছে বিক্রি করে পয়সা মেরে দিতে পারি, আমার মালিককে আমি বলতে পারি যে ছাগলটা বাঘে খেয়ে ফেলেছে, এটা বলে আমি বেঁচে যেতে পারি, কিন্তু আমি আমার আসমানের মালিক যিনি আমাকে দেখতেছেন তার কাছে আমি কি জবাব দিব? একজন রাখালের, রাসূলের জামানার একজন রাখালের গরিব যে ঈমান ছিল, সেই ঈমানের একশো ভাগের এক ভাগ এখন আমাদের মধ্যে নাই। আমরা পয়সা দেখলেই পাগল হয়ে যাই, আমরা খাবার দেখলেই পাগল হয়ে যাই যে এই পয়সাটা হালাল না হারাম, আমরা এটা বাছ বিচার করি না। অথচ দেখেন যারা এই সমস্ত চুরি করেছে, রাষ্ট্রীয় ক্ষমতার চাকরির সুবাদে যারা চুরি করেছে, এরা কিন্তু এখনো মরে নাই, মরার আগেই দেশ ছেড়ে কয়েকটা পালায় গেছে, দেশের শত কোটি কোটি টাকা সম্পদ দেখে পালিয়ে চলে গেছে, দুনিয়াতে দৌড়ানি খাওয়া শুরু হয়ে গেছে। তাহলে কবরে গেলে কি অবস্থা হবে? দুনিয়াতেই ছেলে বাপকে স্বীকার করতেছে না, বাপ স্বীকার ছেলেকে স্বীকার করতেছে না, সম্পদ যখন প্রকাশ হয়ে যাচ্ছে। অথচ এই রাষ্ট্রীয় সম্পদের মধ্যে ষোলো কোটি মানুষের আমানত হক রয়েছে। দুনিয়াতেই অশান্তি শুরু হয়ে গিয়েছে, বেইজ্জতি শুরু হয়ে গিয়েছে। এরকম হাজার কোটি টাকার বাড়ি গাড়ি থেকে কি হবে যদি পত্র পত্রিকায় হেডলাইনে আসে অমুক চোর, অমুক দুর্নীতি করে, চুরি করে, ঘুষ খেয়ে। এটা তো দুনিয়াতে প্রকাশ পেয়েছে, সে লাঞ্ছিত হয়েছে। আর কিয়ামতের ময়দানে তো গোটা পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ লাঞ্ছিত করবেন। একজন এরকম আবেদ আলী, এরকম আবেদ আলী কিন্তু একজন না, প্রতি পাড়ায় মহল্লায় মহল্লায় আবেদ আলী আছে, প্রতিটা মসজিদে মসজিদে এরকম আবেদ আলী আছে। আল্লাহ আল্লাহ হয়তো দুনিয়াতে সুযোগ দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, কিন্তু কিয়ামতের মজলিসটাও কিন্তু এরকম লাইভ মজলিস হবে, ওখানে শুধু রূহ লাফাবে না। কিয়ামতের ময়দানে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে লাইভ বডি দিয়ে দাঁড় করায় দিবে, সেকেন্ড জীবন। এমত অবস্থায় মনে করেন কিয়ামতের এই মাঠ, এই ফ্লোর, একজন সম্মানিত ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা এরকম দাঁড় করায় বলে যে তুমি তো এরকম চুরি করছো অমুক জায়গায়, তার কি মান সম্মান থাকবে? আজকে হয়তো আপনার পরিচয় প্রকাশ পাচ্ছে না, কারো কারোটা আল্লাহ প্রকাশ করে দিচ্ছেন, কিন্তু কিয়ামতের ময়দানে তো আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন যে তুমি চুরি করেছো, তুমি ঘুষ খেয়েছো, তুমি প্রশ্ন কিনে এ প্লাস পেয়েছো, তুমি প্রশ্ন কিনে বিসিএস ক্যাডার হয়েছো, তুমি প্রশ্ন বিক্রি করেছো।
ওই চেয়ারম্যান দাঁড়াও, হে এমপি দাঁড়াও, হে পুলিশ প্রধান দাঁড়াও, ইজ্জত থাকবে বলেন? ইজ্জত থাকবে না। মুসলমান ইমানদার, হারাম হারাম উপার্জন করে ইবাদত কবুল হবে না। হারাম পয়সা দিয়ে হজ করলে হজ কবুল হবে না। হারাম পয়সা যাকাত আদায় করলে যাকাত আদায় হবে না। হারাম পয়সার বাড়ি ভাড়া আপনার জন্য হালাল হবে না। হারাম পয়সার জমি আপনার জন্য কিয়ামত পর্যন্ত হারাম। আপনি হারাম পয়সা এস্টাবলিশ করে কবরে গেলেন, সেই হারাম পয়সা ছেলে মেয়ে খাচ্ছে, নাতিপুতি খাচ্ছে, একেবারে বিনা পরিশ্রমে হারাম গুনাহ আপনার কবরে ঢুকতেছে। কথা বলেন, যতদিন কবরে থাকবেন ফেরেশতারা গুজার দিয়ে বাড়াবে, লোহা গরম করে শরীরের মধ্যে ঢুকিয়ে দিবে, মিথ্যা বলার জন্য জিহ্বার মধ্যে কোপাবে, কানের মধ্যে গরম সীসা ঢেলে দিবে, বিষাক্ত সাপ দিয়ে কবর ভরপুর হয়ে যাবে। হাদিসের মধ্যে আছে কবরে ধ্বংসনকারী যেই সাপ, এই সাপ এতটাই বিষাক্ত, যদি কবরের সাপ দুনিয়াতে যদি একবার নিঃশ্বাস ফেলে, এই পৃথিবীর সমস্ত গাছপালা আর জন্মাবে না, সবুজ সব বন্ধ হয়ে যাবে। নিঃশ্বাসের বিষে পৃথিবীর কোনো গাছপালা আর কিয়ামত পর্যন্ত জন্মাবে না, যদি কবরের সাপের একটা নিঃশ্বাস পৃথিবীতে পড়ে, সেই সাপ আপনাকে দংশন করবে। আর আপনি যাদেরকে খাওয়ায় যাচ্ছেন, যাদেরকে দিচ্ছেন, যাদের জন্য কষ্ট করতেছেন, এরা কিয়ামত কিয়ামতের দিন দুনিয়াতে তো স্বীকার করে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন আল্লাহ কোরআন বলতেছে, সূরা আবাসা খুলে দেখবেন তিরিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা। কিয়ামতের দিন ভাইয়ের কাছ থেকে ভাই পালাবে, মায়ের কাছ থেকে সন্তান পালাবে, বাবার কাছ থেকে সন্তান পালাবে, স্ত্রীকে পরিচয় দিবে না স্বামী, স্বামীকে স্ত্রী পরিচয় দিবে না, কন্যাকে পরিচয় দিবে না। কেন? কেউ আজকে কারো পাপের ভাগীদার হতে চাইবে না। ছেলে মেয়ে স্ত্রী সন্তানরা বলবে, বাবা তোমাকে কি আমরা একবারও বলেছিলাম যে চুরি করে আমাদেরকে সুখে রাখো? কোন ছেলে মেয়ে কি বলে? কোন স্ত্রী বলে আমাদেরকে চুরি করে আমাদেরকে সুখে রাখো? কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই এই দায়ভার নিবে না। আপনি যাদের জন্য কবরে বিনা পরিশ্রমে হারাম গুনাহের কাজ ঢুকার জন্য লাইন করে যাচ্ছেন, মৃত্যুর পরও কবরটা সেই গুনাহ সাদকা গুনাহ জারিয়ার মতো, যেমন সওয়াব ঢুকে তেমন গুনাহ ঢুকবে। এজন্য হিসাব নিকাশ করে চলবেন প্রিয় ভাইয়েরা। এই আবেদ আলী একজন না, পুরা বাংলাদেশের আনাচে কানাচে আবেদ আলী তৈরি হয়ে গিয়েছে। নামাজ পড়ে, রোজা রাখে, হজ আদায় করে, যাকাত দেয়, সমাজের বিশাল দানশীল, কিন্তু যদি সংবাদ নেওয়া যায়, তদন্ত করা যায়, শত কোটি টাকার মালিক হয়ে গেছে অবৈধভাবে। নাউজুবিল্লাহ।
মিন জালিক। আপনি দুনিয়ার সামান্য সুখকে ক্রয় করলেন আখিরাতকে বিক্রি করে দিয়ে। যদি আজকের আলোচনা শোনার পরে কোনো ভাই যদি অনুতপ্ত হন যে হুজুর আমি তো ভুল করে ফেলেছি, এরকম কি করব? যত হারাম কামিয়েছেন, হারাম সম্পদ বানিয়েছেন, এগুলি সব সওয়াবের আশা ছাড়া সওয়াব তো হবেই না। যে গুনাহ করছেন, মানুষের হক নষ্ট করেছেন, মাফ পাবেন কিনা আল্লাহই ভালো জানে। দুনিয়াতে যদি অনুতপ্ত হতে চান, এগুলি সব আল্লাহর রাস্তায় খরচ করে যান। সওয়াবের আশা ছাড়া সওয়াব তো পাবেন না। আল্লাহর রাস্তায় খরচ করে দিয়ে আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ আমি এই ভুল আর করবো না কখনো, সব তোমার রাস্তায় খরচ করে দিলাম, এই খরচ আপনি সওয়াব পাবেন না। কিন্তু যে ভুল যে করে ফেলেছেন, কত মানুষের ক্ষতি যে করে ফেলেছেন, প্রশ্ন বিক্রি করে, প্রশ্ন ক্রয় করে, ঘুষ দিয়ে চাকরি নিয়ে কত মানুষের হক যে আপনি নষ্ট করে ফেলেছেন, তাদের অন্তরের এই হক আল্লাহ মাফ করবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু সামান্য কিঞ্চিত হলো আপনি কবরে এতটুকু নিরাপদ থাকতে পারবেন যে আপনার হারাম দুনিয়াতে নাই, দুনিয়াতে কেউ ভক্ষণ করতেছে না, আপনার হারাম যা আছে সব ক্লিয়ার করে ফেলেছেন। কথা কি বুঝতে পেরেছেন? হারাম সম্পদ থেকে বেঁচে থাকতে হবে। হারাম বড় বড্ড খারাপ জিনিস, ইবাদতের মজা নষ্ট করে দেয়, অন্তরকে নষ্ট করে দেয়, মৃত্যুর যন্ত্রণা বাড়িয়ে দেয়, এবং দিন দিন আল্লাহ তাআলা লাঞ্ছনা গঞ্চনা আযাব গজবের মধ্যে গ্রেফতার করে। দেখবেন বহু পয়সাওয়ালা আছে, বহু পয়সাওয়ালা আছে, কোনো কিছুর অভাব নাই, অভাবটা শুধু শান্তির। শান্তি। স্ত্রী ঘরে ঘরে গেলে স্ত্রীর জন্য জ্বালা যন্ত্রণা থাকতে পারে না, ছেলে মেয়ের অশান্তিতে থাকতে পারে না, ছেলে হয়ে গেছে একটা, মেয়ে হয়ে গেছে আরেকটা, বিবি চলে যায় আরেক দিকে, টাকা পয়সার অভাব নাই, খালি একটু ইজ্জত সম্মান, একটু ঘরে গিয়ে সুকুন যে শান্তি, এই শান্তিটার অভাব আছে না নাই বলেন? আবার একজন হালাল কামাই করে সামান্য অর্থ, ঘরে গেলে স্ত্রী সন্তান ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে আল্লাহ তাআলার রহমত বরকতে ঘরটাকে আল্লাহর বরকত বানায় দেয়। সে খাবারে মজা পায়, ঘুমের মধ্যে মজা পায়, ইবাদতে মজা পায়। আর হাজার কোটি টাকার মালিক অবৈধভাবে ইনকাম করলেন, আপনার মজা আল্লাহ উঠায় নিবে, স্বাদ আল্লাহ নষ্ট করে দিবে। শান্তি কি জিনিস আপনি বুঝবেন না, শান্তি কি জিনিস আপনি বুঝবেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, অন্যায়ভাবে অবৈধ পথে হারাম ভাবে, আমি বাংলাদেশের যে রিপোর্টগুলো দেখছি পত্রপত্রিকা অবাক হয়ে গিয়েছি যে আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা আল্লাহর বান্দা, পরকালের কোনো ভয় আমাদের হৃদয়ে নাই। আমরা যেভাবে সম্পদ চুরি করি, রাষ্ট্রীয় সম্পদ যেভাবে আমরা নষ্ট করি দেদারসে, আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত দান করে বলে আমিন।